নমস্কার বন্ধুরা, আজকে আবারও নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজ আমি তৈরি করে দেখাবো আলুর মোমো। তোমরা কারা কারা আলুর মোমো খেয়েছো? আমি আজ প্রথম বানিয়েছি। সবার প্রথমে ময়দা মেখে নেব। তার জন্য ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখো, ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এরপর সামান্য রিফাইন তেল মেখে রাখবো। এবার প্যানে তেল গরম করে দিয়ে দিলাম রসুন কুচি, আদা আর দেব পেঁয়াজ কুচি। হালকা লাল লাল করে ভেজে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তারপরে আরও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সেদ্ধ আলু, গোলমরিচের গুঁড়ো, সবজি মশলা আর লবণ দিয়ে ভালো করে বেশ কয়েক মিনিট নেড়েচেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি মোমোর পুর। এবার ময়দাটাতে ছোটো ছোটো লেচি করে উপরে সামান্য রিফাইন তেল মেখে রাখবো। উপর থেকে অল্প তেল ছড়িয়ে দিয়েছি। তারপর লেচিগুলোকে লুচির মতো বেলে নিয়ে এক চামচ আলুর পুর দিয়ে মাঝ বরাবর একটা ভাঁজ দিব। এই রকম করব, একই রকম ভাঁজ হবে, খালি গোল হবে। এবার এক পেঁচে আমি মুখটা মুড়িয়ে বন্ধ করে নেব। এরপর মোমো মেকার নিয়ে নিয়েছি, সবগুলো একই সাথে বাফিয়ে নেব। সাথে মোমোর চাটনিও বানিয়ে দেখাবো। মোমোর চাটনির জন্য টমেটো আর শুকনা লঙ্কা সিদ্ধ করে নেব। এবার ঠান্ডা করে কয়েক কোয়া রসুনের সঙ্গে সবগুলোকে বেটে নেব। প্যান গরম করে দিয়ে দেব সাদা তেল। এরপর যে টমেটো বাটা করেছিলাম এটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়ে দিতে হবে লবণ, লঙ্কা গুঁড়ো, টমেটো সস আর ভিনেগার। তারপর ভালো করে মিশাতে থাকবো। রেডি আমাদের মোমোর চাটনি। গরম গরম মোমোর সাথে সার্ভ করুন। তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।